Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবছর আমরা কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করলাম। সিয়াটলে বাংলাদেশি কমিউনিটি আগমনী থেকে এবছর প্রথম পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে। সাথে আমারও আমেরিকায় আসার পরে এবছর প্রথম এইভাবে পহেলা বৈশাখ উদযাপন করা হলো। তো যাই হোক, আমরা ভেন্যুতে চলে আসছি পহেলা বৈশাখের সাজে। আর এই যে আনশির যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমিই বানিয়ে দিয়েছি। আনশি এবং আধিরাকে ম্যাচিং ম্যাচিং করে ড্রেস বানিয়ে দিয়েছি পহেলা বৈশাখ উপলক্ষে। আর আমার বোন যেহেতু পহেলা বৈশাখের কিছুদিন আগেই বাংলাদেশ থেকে আসছে, তো ওই সমস্ত কাপড়গুলো নিয়ে আসছিল আর আমি বানিয়ে দিয়েছি। আর এই যে এই চমচমগুলোও কিন্তু আমি বানিয়েছি পহেলা বৈশাখের জন্য নিয়ে যাওয়ার জন্য। পহেলা বৈশাখ মানেই যেহেতু নানান রকম বাঙালি খাবারের সমারোহ, তো সবাই এক একটা করে আইটেম রান্না করে নিয়ে গিয়েছিল। আর এটা যেহেতু পটলক পার্টি হয়েছিল, আমি নিয়ে গিয়েছিলাম মিষ্টি, মিষ্টি বানানোর দায়িত্বটা আমি নিয়েছিলাম। আর এখানে দেখুন কত রকমের খাবার, নানান রকমের ভর্তা, নানান রকমের রান্না করা খাবার, মানে সবাই একটা করে আইটেম নিয়ে গিয়েছিল। তো বুঝতেই পারছেন কত রকম আইটেম এখানে আছে। আর এর আগে কিন্তু অ্যাপিটাইজারে ছিল চটপটি, ফুচকা, ঝালমুড়ি, এগুলো তো আছে। আর এরপরে ডেজার্টে দই, মিষ্টি, সেইগুলোও আছে। তো অনেক রকম খাবারের আয়োজন ছিল, সমস্ত লাঞ্চ সার্ভ করে দেওয়া হয়েছে। সবাই এখন লাঞ্চ নিয়ে নিচ্ছে। আর এই যে আনশি একটা মাসির কোলে উঠে বসে আছে। তো যাই হোক, সবাই লাঞ্চ করার পরে তারপরে হচ্ছে একটা ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল, তো সেটাই হবে। আসলে এবছর যেহেতু আগমনীর এই পহেলা বৈশাখ উদযাপনটা খুবই অল্প দিনের প্ল্যানে হয়েছে, তো এই জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তেমন কোনো প্ল্যান ছিল না। র্যান্ডমলি সবাইকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কে কে পারফর্ম করতে চায়, তো সেভাবেই পারফরমেন্সগুলো হচ্ছে। যে আমি এবার আপনাদের সাথে শেয়ার করছি অল্প কিছু গান এবং নাচ, অল্প অল্প করে, আদারওয়াইজ কপিরাইট চলে আসবে। তো আপনারা এনজয় করুন।
তো আমরা আমাদের পহেলা বৈশাখ উদযাপনের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর এই পর্যায়ে সবাই মিলে এক কিছু গ্রুপ ছবি ভিডিও করে নিলাম। আর এই তো ছিল আমাদের পহেলা বৈশাখ উদযাপনের ভিডিও এই বছরের জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো বাই।